এশিয়া কাপের ফাইনাল মুখোমুখি ইন্ডিয়া পাকিস্তান। চাপের মুখে কি দুর্দান্ত ইনিংস খেললেন তিলক ভার্মা। 53 বলে 69 রানের ম্যাচ জেতানো, ফাইনাল জেতানো এক ইনিংস তিনি খেলেছেন। এর আগে আমরা দেখেছি সুপার ফোরের যে শেষ ম্যাচটা ইন্ডিয়া জিতেছে শ্রীলঙ্কার এগেনস্টে, সেই ম্যাচে 49 রানের একটা দুর্দান্ত নক খেলেছিলেন তিলক ভার্মা। এর আগে পাকিস্তানের বিপক্ষে 30 রানের অপরাজিত একটা ইনিংস তিনি খেলেছিলেন। চাপের মুখে এই ধরনের ব্যাটিং কিভাবে করে আসলে ইন্ডিয়ান ব্যাটাররা করে, আমার মনে হয় যে এই প্র্যাকটিসটা তাদের আইপিএলে হয়ে যায়। তিলক ভার্মা এই ধরনের ইনিংস মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আসলে কতবার কতবার তিনি খেলেছেন, বা শিবম দুবের কথা যদি বলি, চেন্নাই সুপার কিংসের হয়ে এই ধরনের সিচুয়েশন কতবার তিনি ব্যাট করতে নেমেছেন, এই ধরনের প্র্যাকটিস আসলে তাদের রয়েছে। এবং আইপিএলে টপ একটা বোলিং ইউনিটের এগেনস্টে তারা এই ধরনের ইনিংস অহরহ আসলে খেলে থাকেন। এবং ইন্ডিয়ার ব্যাটিং অর্ডারের ডেপথ এটাই যে অভিশেক শর্মা যদি ফেল করে শুভমান গিল আছে, শুভমান গিল যদি ফেল করে সূর্যকুমার যাদব আছে, সূর্যকুমার যাদব ফেল করলে সঞ্জু স্যামসন আছে, সঞ্জু স্যামসন ফেল করলে শিবম দুবে কিংবা তিলক ভার্মা রয়েছেন। অর্থাৎ ব্যাটিং ডেপথ এরকমই। যাই হোক, নবমবারের মতো এশিয়া কাপ জিতল ইন্ডিয়া এবং আরও একবার পাকিস্তানকে ইন্ডিয়া হারালো এই এশিয়া কাপে তিনবার। অর্থাৎ বলা যায় যে 3-0-তে টি-20 সিরিজও পাকিস্তানের বিপক্ষে ইন্ডিয়া জিতলো, পাশাপাশি এশিয়া কাপ। আগের ভিডিওতে বলেছিলাম যে এশিয়া কাপ জিততে গেলে পাকিস্তানকে ব্যতিক্রম কিছু করতে হবে এবং সেই ব্যতিক্রম কিছু করার একটা ইঙ্গিত কিন্তু ব্যাটিংয়ে দিয়েছিল পাকিস্তান যখন তারা শুরুতে ব্যাট করছিল টসে হেরে, এবং পাওয়ার প্লেতে কিন্তু তারা দারুণ করেছিল। সাহেবজাদা ফারহান এবং ফখর জামান দুজনই দারুণ স্টার্ট করেছিলেন এবং পাওয়ার প্লেতে করেছিল তারা কত রান? 45 বিনা উইকেটে। এবং একটা সময় তাদের রান ছিল হচ্ছে 84 বিনা উইকেট। তখন মনে হচ্ছিল যে পাকিস্তান বোধহয় প্রথমে ব্যাট করে মোটামুটি 180-190-এর একটা টার্গেট দিতে যাচ্ছে ইন্ডিয়াকে। কিন্তু ইন্ডিয়ার বোলিংয়ের ক্ষেত্রেও তাদের ফাস্ট বোলাররা যদি ফেল করে, যেমন জাসপ্রীত বুমরা পাওয়ার প্লেতে খুব একটা ভালো বল করতে পারেনি, হার্দিক পান্ডিয়া ইঞ্জুরির কারণে নাই, সেখানে বল করেছেন শিবম দুবে। তাদের যে তিনজন স্পিনার রয়েছে, মানে তারা তো ডেফিনেটলি ওয়ার্ল্ড ক্লাস, এবং তারা এসে মিডল ওভারে ম্যাচের গতিপথ পুরোপুরি পাল্টে দিল এবং 33 রানের ভেতরে পাকিস্তানের 9টা উইকেট নিয়েছেন কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল, যেখানে 4টা উইকেট নিয়েছেন কুলদীপ যাদব। এবং এশিয়া কাপে কুলদীপ যাদবের উইকেটের সংখ্যা সম্ভবত 17। বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল দুজনে দুটো দুটো করে উইকেট নিয়েছেন, অর্থাৎ 10 উইকেটের ভেতরে 8টা উইকেটই আসলে নিয়েছেন এই তিন স্পিনার মিলে, এবং দুটো উইকেট নিয়েছেন জসপ্রীত বুমরা। তো যেই কারণে 180-190 আর পাকিস্তানের করা হয়নি এবং যে টার্গেটটা তারা দিয়েছিল সেই টার্গেটটা ডিফেন্ড করতে গেলে একটা ভালো শুরু দরকার ছিল, সেই ভালো শুরুটাও পাকিস্তান পেয়েছিল। পাওয়ার প্লেতে শাহীন শাহ আফ্রিদি ভালো বল করেছেন, ফাহিম আশরাফ দুটো উইকেট নিয়েছেন, শাহীন শাহ আফ্রিদি একটা উইকেট নিলেন, 3 উইকেট পড়ে গেল 36 রানে ইন্ডিয়ার পাওয়ার প্লের ভেতরে। তখন মনে হচ্ছিল খুবই ক্লোজ একটা ম্যাচ হতে যাচ্ছে এবং এরপরে 70 বোধহয় 70 রানের ভেতরেই তো পড়ে গেল 4 উইকেট, অর্থাৎ তখনও আরও প্রায় 70 রানের বেশি প্রয়োজন ম্যাচ জেতার জন্য। সেই সময় শিবম দুবে এবং তিলক ভার্মা তারা এই পার্টনারশিপটা গড়লেন এবং ম্যাচ উইনিং একটা পার্টনারশিপ তারা আসলে গড়েছেন। এবং দুটো পাওয়ার প্লেতে পাকিস্তান জিতেছে, কিন্তু দুটো মিডল ওভারে ইন্ডিয়া খেলাটা নিজেদের করে নিয়েছে। So T20 is not all about power play, middle over কতটা ইম্পর্টেন্ট সেটা এই ফাইনালটাতে আসলে দেখা গেল। সেটা ব্যাটিংয়ের ক্ষেত্রে হোক, বোলিংয়ের ক্ষেত্রে হোক, যে মিডল ওভারগুলো আসলে কতটা ইম্পর্টেন্ট হয়ে ওঠে। তো যাই হোক, আরও একবার ইন্ডিয়া তারা আসলে দেখালো যে কেন তারা টি-20 র্যাঙ্কিংয়ের নাম্বার 1 টিম। পাকিস্তান আগের দুটো ম্যাচে এবারে এশিয়া কাপে গ্রুপ পর্বে এবং সুপার ফোরে 7 উইকেটে 6 উইকেটে হেরেছে, এবার তারা 5 উইকেটে হেরেছে। বাট ওই দুটো ম্যাচে এই ম্যাচে পাকিস্তান কিছুটা হলেও বেটার ক্রিকেট খেলেছে, বাট not enough ইন্ডিয়াকে হারানোর জন্য, এবং এটাই হচ্ছে বাস্তবতা। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.